জয় গুরুদেব, জয় জগৎ বন্ধু সুন্দর। এর আগের দিন আমরা রুদ্রাক্ষ সম্বন্ধে কিছু কথা বলেছিলাম, কিছুটা বাকি ছিল, সেই বাকি অংশের কথা আজ বলবো। যেমন দশমুখী রুদ্রাক্ষ, এটা নারায়ণের, শ্রী বিষ্ণুর। তো এই রুদ্রাক্ষ পরিধানে কি হয় বলছে, রোগ শোক নাশক, বাধা বিঘ্ন নাশক, ভূত প্রেতাদি অপসারক এবং কামনা পূরক করে এই দশমুখী রুদ্রাক্ষ, অর্থাৎ নারায়ণের কৃপাধন্য এই রুদ্রাক্ষ। এরপর আছে একাদশমুখী রুদ্রাক্ষ, অর্থাৎ 11মুখী, মোহন কর্মে ও ঐশ্বর্য শ্রীবৃদ্ধির সহায়ক। এটা যদি পরিধান করা যায় একাদশ অর্থাৎ 11মুখী রুদ্রাক্ষ, তাহলে কি হবে? ঐশ্বর্য শ্রীবৃদ্ধির সহায়ক হয় এবং মোহন কর্ম সার্থক হয়। এরপর হচ্ছে 12মুখী অর্থাৎ দ্বাদশমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ কিন্তু সূর্যদেবের অতি প্রিয় রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ পরিধান করলে কি হবে? সংসারে শ্রীবৃদ্ধি কারক, তেজস্বিতা প্রদায়ক বলে চিহ্নিত করা হয়েছে। ত্রয়োদশ অর্থাৎ 13মুখী রুদ্রাক্ষ, এটি অত্যন্ত অভীষ্ট সিদ্ধকারী রুদ্রাক্ষ। আপনার মনে মনে যে সমস্ত বাসনা রয়েছে বা ইচ্ছা আছে, সেগুলো কিন্তু সিদ্ধিকারী করে, সিদ্ধ হয়। আর চতুর্মুখী রুদ্রাক্ষ, মহাদেবের প্রিয় এই রুদ্রাক্ষ পাপ ধ্বংসকারী, মোক্ষদাতা এবং সাত্ত্বিকতা বৃদ্ধিকারক এই চতুর্মুখী রুদ্রাক্ষ। তাহলে আমরা যতটুকুনি পারলাম রুদ্রাক্ষ সম্বন্ধে আপনাদের আলোচনা করে বললাম।